আল্লাহ বলেন, রে বান্দা, আমি আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করলাম, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আমি আল্লাহ সাগর নদী খাল বিল বানাইলাম, আমার সৃষ্টিকুল আমি আল্লাহ বানাইছি। আমি আল্লাহ যখন বলি কুন, আল্লাহর কুন বলার সাথে সাথে ফায়াকুন সব কিছু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কাজ করা লাগে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললে সাথে সাথে হয়ে যায়। তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু হাবিবুল্লাহকে খুশি করার জন্য আমি শুধু চব্বিশ ঘন্টা অবরত আমি আমার বন্ধুর শানে দরুদ সালাম পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবুল্লাহর উপর আমি দুরূদ সালাম পাঠ করি। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ সালাম পাঠ করি আমার বন্ধুর উপর, এবং কি আমার ফেরেশতারাও আমার বন্ধু হাবিবুল্লাহরে খুশি করার জন্য দরুদ সালাম পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমি আল্লাহ দরুদ সালাম পাঠ করে, তোমরাও দরুদ সালাম পাঠ করো। এবং কি দুনিয়ার মধ্যে যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে না দেখে ঈমান এনেছে, আমি হাবি আমার হাবিবুল্লাহর উপর ঈমান এনেছে, যারা দুনিয়ার মধ্যে মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ফেরেশতারা, যাও যাও আমার মুমিন বান্দাদেরকে বান্দীদেরকে জানায়া দাও, আমি আল্লাহ দরুদ সালাম পাঠ করি, তোমরাও দরুদ সালাম পাঠ করো। দুনিয়ার মুমিন বান্দাদেরকে জানায়া দাও, বান্দীদেরকে জানায়া দাও, তারাও যেন আমার হাবিবুল্লাহরে খুশি করার জন্য আমার বন্ধু নবীর উপর দরুদ সালাম পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমাদের উপর দরুদ সালাম পাঠ করা আল্লাহর হুকুম অনুযায়ী ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। সারা জীবনে নবীজির উপর দরুদ সালাম একবার হইলেও পাঠ করা আমাদের উপর ফরজ। বলেন সুবহানাল্লাহ। নবীজির নাম শুনলেই দরুদ সালাম পাঠ করতে হবে, নবীজির নাম শুনলেই নবীজির উপর সালাতু সালাম দরুদ সালাম পাঠ করতে হবে। যদি পাঠ করে আমার দয়াল নবীজি খুশি হয়ে যায়। আরে আমার দয়াল নবী যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।